ভারত নেপাল সীমান্তে বন্ধ হয়ে গেল পণ্য চলাচল অশান্তির জেরে বন্ধ ভারত নেপাল সীমান্ত আটকে রয়েছে তিন হাজারেরও বেশি কন্টেনার আতঙ্কে ফিরে আসছেন ট্রাক চালক খালাসিরা ওষুধ থেকে শাকসবজি নষ্ট হচ্ছে একের পর এক কন্টেনারে ভরা মালপত্র ভারত নেপাল বাণিজ্য পর্যটন খাতে পড়েছে বড় ধাক্কা পর্শে রাষ্ট্র নেপালে অশান্ত পরিস্থিতির আঁচ এসে পৌঁছালো ভারত নেপাল সীমান্তে তিন হাজারেরও বেশি কন্টেনার আটকে থাকায় বিপাকে পড়েছেন পরিবহন কর্মীরা গতকাল সোমবার থেকে জেন জি প্রতিবাদের উত্তেজনায় কার্যত অশান্ত হয়ে উঠেছে প্রতিবেশী দেশ যার ফলে একের পর এক বন্ধ হয়ে গিয়েছে ব্যস্ত সীমান্তগুলি চরম অস্থিরতা এবং অব্যবস্থার শিকার ভারত নেপাল সীমান্ত প্রায় সাড়ে তিন হাজার কন্টেনার আটকে আছে এখনও মূলত তিন সীমান্তে শয়ে শয়ে ট্রাক এবং কন্টেনার দাঁড়িয়ে আছে নিরাপত্তার আশঙ্কায় ফিরে আসছেন পণ্য পরিবহনের সঙ্গে যুক্ত কর্মীরা বন্ধ রয়েছে বিরাটনগর রকসল পানি ট্যাঙ্কি কাকরভিটা ভৈরবা যুগবাণী সীমান্ত ওয়েস্ট বেঙ্গল কাস্টমস হাউস এজেন্টস সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে যে বিগত দুদিন থেকে নেপালে যে অশান্তি চলছে তার জেরে আটকে রয়েছে ওষুধ খাদ্য সামগ্রী এবং অন্যান্য নানা পণ্য নষ্ট হচ্ছে প্রচুর শাকসবজিও প্রসঙ্গত বিক্ষোভে সোমবার অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল নেপালের রাজধানী কাঠমান্ডুতে হাজার হাজার তরুণ ছাত্র যুবক নেপালের পার্লামেন্টের বাইরে জড়ো হয়েছিলেন শুধু রাজধানী শহরেই নয় সেই প্রতিবাদের আঁচ ছড়িয়েছিল নেপালের বিভিন্ন জেলায়ও আর সেই ঘটনায় হতাহতেরও প্রচুর খবর রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞার জেরে পার হয়েছে নেপাল দেশের তরুণ ছাত্র যুবকদের প্রতিবাদের মুখে পিছু হটতে বাধ্য হয় অলি সরকার সমাজ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মাৱলির প্রশাসন কিন্তু তারপরেও থামেনি সেই অশান্তি শেষমেষ চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মাওলি ইতিমধ্যে প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী সহ একাধিক মন্ত্রী পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মাওলি এবং অন্যান্য মন্ত্রীরা দেশের বাইরে চলে গিয়েছেন বলে জানা যাচ্ছে এই পরিস্থিতির যে ভারত নেপাল সীমান্তেও পড়েছে দুই দেশের পর্যটন ক্ষেত্রেও নেপালের অসন্ত পরিবেশের আবহে আপাতত স্থগিত রাখা হয়েছে কাঠমান্ডুর সরকারি বাস পরিষেবা সপ্তাহে দুদিন প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার কাঠমান্ডু থেকে নেপাল বাস চলাচল করে বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা তাদের উপর দায়িত্ব রয়েছে সেই বাস চলাচল আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে ফলে পুজোর মুখে বাণিজ্য এবং পণ্য পরিবহনের পাশাপাশি ধাক্কা খেতে চলেছে দেশের পর্যটন শিল্প রিপোর্ট পূর্বাঞ্চল প্রতিদিন